Hello everyone, good morning সকলকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Anushree's Lifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, আমি চান করে চলে এসেছি আর আমার পুজো সারাও হয়ে গেছে। আমি আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো আমার ঘরের ঠাকুরগুলোকে। পুজো করে নিচ্ছে ভোলানাথে। এই ঠাকুরটা আমরা চন্দনেশ্বর থেকে নিয়ে এসেছিলাম। আর দেখো এখানে আছে বড় মা, এই যে বাবা লোকনাথ। সকালটা শুরু হোক সুন্দরভাবে ঠাকুরের নাম করে। আমি লাঞ্চ করতে বসে গেছি, আর আজকের লাঞ্চে কি আছে তোমাদেরকে দেখিয়ে দিই।
গেলে দেখো ছুটকি এসে আমার ভিডিওটা করে নিয়েছে। আমি তখন রিলস বানাচ্ছিলাম আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে নিয়েছে।
সন্ধেবেলা রুহি এসেছে আমার কাছে দেখা করতে। ও ক্যারাটে গিয়েছিল আর ওখান থাকতে মায়ের কাছে বায়না করে আমার কাছে এসেছে। তো ও কিছু বলতে চায়, বল কি বলবি?
কালকে জানো সে আমার বৃষ্টি হয়, সে সিঁড়িতে জল গড়ায় না, ওই একটা প্লাস্টিক মতন আছে, ওটাকে আটকে রেখেছিল। ওই একটা ছোট বুলবুলি পাখি, বড়, ওইটা ভেতরে ঢুকেছিল, ও যেতে পারছিল না বাইরে।
হ্যাঁ। তারপরে তুমি কি করলে?
আমি খুলে দিলাম।
বাহ, এরকমই আমরা গল্প করতে থাকবো।
ওটাই হয়ে গেল। ফ্রেন্ডস দেখো আজকে পিপি আমার জন্য ম্যাগি বানাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার কি করবো দেখিয়ে দেবো ভাই।
আর দেখাতে লাগবে না। এই দেখো এটা বানাচ্ছি। তুই খেতে ভালোবাসিস তো?
হ্যাঁ ভালোবাসি।
দেখো আমি নুডলস নিয়ে চলে এসেছি, রুই বসে আছে। চলো খাওয়া শুরু করো। Thank you বলো।
Thank you.
খাও, কে বলো কেমন হয়েছে? ফুঁ দেবে, খুব গরম। ফুঁ দাও আগে ভালো করে। হ্যাঁ,
অনেক ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে।
ফ্রেন্ডস আমি এইখানে আসতেই পিপি আমাকে নুডলস বানিয়ে দিল, এখন আমার জন্য চিপস এনেছে।
ধরো।
তো পিপি অনেক অনেক thank you.
ধরো।
এই দেখো এটা হলো আমার সব থেকে পছন্দের চিপস। তো এখন বাই বাই।
খাও খাও। তুই আমাদের একটা ক্যারাটে করে দেখাবে, চলো শুরু করো।
হ্যালো ফ্রেন্ডস দেখো আজকে আমি এখন ফার্স্ট কাটা করে দেখাচ্ছি, তো শুরু করা যাক। এই এক মিনিট দাঁড়াও। ফ্রেন্ডস আবার আমি যখন পিপির বাড়িতে আসবো তখন আমি আমার পিপির সাথে আবার এরকমভাবে রিলস বানাতে থাকবো। তো এখনের জন্য বাই বাই, গুড নাইট।
চলো তুই বাড়ি যাচ্ছে, ওকে ছেড়ে আসি। চলো।
চলো, ওকে ওর পিছু দিয়ে আসতে যাচ্ছে, আবার আসবে।
Bye bye.
Tata. আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। টাটা।